হাবিবা, চলো আমরা পৃথিবী থেকে ঘুরে আসি।
ঘুরতে যাবে বলছো? আচ্ছা ঠিক আছে চলো। এটা আবার কি? বোতল রাখি এত যত্ন করে কে পানিতে ফেলেছে?
ছাড়ুন ছাড়ুন, কে আপনি? আপনি আমাকে এইভাবে বন্দি করছেন কেন?
<laughs> আমি হলাম শয়তান, শয়তানের তরফ থেকে তোমাকে স্বাগতম।
আব্বা আমাকে একটু আটা এনে দাও না, আমি মাছ ধরতে যাব।
মাছ ধরতে যাবা তার মানে তোমার কি স্কুল নেই নাকি, তাই তুমি মাছ ধরতে যাবা?
না নেই, ওই জন্যই তো বলছি একটু আটা এনে দাও না, দাও না আব্বা একটু আটা এনে।
এই রোদে রোদে তোমাকে মাছ ধরতে যেতে হবে না, দুপুরবেলায় তুমি আর আমি বাজারে গিয়ে বড় একটা মাছ কিনে নিয়ে আসবো।
না আব্বা আমি মাছ ধরতে যাব, সবাই তো যাচ্ছে, তাহলে আমি গেলে কি হবে?
তুমি ছোট ছেলে, মাছ ধরতে পারবে না, যাও তুমি অন্য খেলা করো গা।
না আব্বা আমি মাছ ধরতে পারবো, আমাকে আটা এনে দাও, এক্ষুনি দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্না বন্ধ করো, চলো তোমাকে আটা এনে দিচ্ছি।
সকাল থেকে ছিপ ফেলে দিয়ে বসে আছে, একটা মাছ পাচ্ছি না, ওইদিকে আবার সোহান আসছে।
শোন, কার কপালে কি লেখা থাকে বলা যায় না, ও মাছ পাইলেও পেতে পারে। যদি ও মাছ পায় না, ওর কাছ থেকে মাছ কেটে বাড়ি চলে যাবো।
হ্যাঁ তুমি ওর মাছ কেটে নিয়ে চলে যাবা, আর আব্বা তোমার বাড়িতে গিয়ে আলোচনা করে সানবে।
আমাকে সাইনবার রখে আমি ছেড়ে দেবো, এক ঘুষি মেরে ওর দাঁত ভেঙে দেবো।
যা খুশি তাই করো গা, আমি আর ওইসব ঝামেলার মধ্যে নাই। কি ব্যাপার, মাছে তো ঢুকাছেই না। কি গো, তোমরা মাছ পেয়েছো নাকি? না না, সকাল থেকে ছিপ ফেলে দিয়ে বসে আছে, এখন পর্যন্ত একটাও মাছ পাইনি।
ছিপে মাছ হবে না রে, চল বাড়ি থেকে মশারি লাসি কি, মশারি দিয়ে ছাকা মারবো।
হ্যাঁ তাই চলো।
না, মাছ তো লাগছে না, ওরা সবাই বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে যাব নাকি? না থাক, আর একটু দেখি। ওরা দুজনাকে খুশাচ্ছিল নাকি? ওরা চলে গেল আর আমি চারি চারি মাছ পাচ্ছি না। কাউকে কুসাই বলতে নেই, আমার ভাগ্য ছিল তাই আমি পাচ্ছি। কি ব্যাপার, ছিপটা তো ভারী হয়ে গেল কেন? তাহলে কি বড় মাছ লেগেছে নাকি? এটা আবার কি? বোতল রাখি এত যত্ন করে কে পানিতে ফেলেছে?
আমি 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 মুক্ত হয়ে গেছি। এবার আমি পরীর দেশে ফিরে যেতে পারবো। আমি তো ভাবতেই পেরেছিলাম না যে আমি ওই বোতল থেকে মুক্তি পাবো। তা আমি তো একদম মুক্ত হয়ে গেছি। বাবু, তুমি আমাকে মুক্ত করেছো। বলো তুমি আমার কাছে কি চাও?
আমি আপনার কাছে কিচ্ছু চাইনি। আপনি কে?
আমি হলাম পরী, তুমি কোনো ভয় পেও না। তুমি আমাকে বোতল থেকে মুক্তি দিয়েছো। বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়েই খুশি করব।
আমি আপনার কাছে কিচ্ছু নেব না। আপনাকে এভাবে কে বন্দি করেছিল সেটা কি আমাকে বলবেন?
হ্যাঁ বলছি, শোনো। হাবিবা, চলো আমরা পৃথিবী থেকে ঘুরে আসি।
ঘুরতে যাবে বলছো? আচ্ছা ঠিক আছে চলো।
শোনো, আমরা তিনজন তিন দিকে ঘুরতে যাব, আর এখান থেকে ফিরে যাওয়ার সময় তিনজন একটা করে আশ্চর্য জিনিস নিয়ে যাব, যেটা আমাদের পরিদেশে নেই।
তিনজন তিন দিকে কেন? একসঙ্গে খুঁজলে ভালো হয় না?
একসঙ্গে খুঁজতে গেলে অনেক সময় লাগবে, ওই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
বোম শঙ্কর, এত সুন্দর খুশবু ছড়িয়ে কে আমার ধ্যান ভঙ্গ করলো? এই খুশবু তো পৃথিবীর কোনো পারফিউম বলে মনে হচ্ছে না। আরে এটা আমি কি দেখছি? মানব দুনিয়ায় পরীর আগমন, ওকে তো বন্দি করতে হয়।
ছাড়ুন ছাড়ুন, কে আপনি? আপনি আমাকে এইভাবে বন্দি করছেন কেন?
আমি হলাম শয়তান, শয়তানের তরফ থেকে তোমাকে স্বাগতম।
ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন আমাকে, যেতে দেন।
ছেড়ে দিতে পারি, তবে তোমার খুশবুতে আমার ধ্যান ভঙ্গ হয়েছে। তুমি যদি আমার ধ্যান সম্পূর্ণ করে দাও তবেই আমি তোমাকে ছেড়ে দেব।
আপনি কি ধ্যান করছিলেন বলুন, আমি সম্পূর্ণ করে দিচ্ছি।
ফিউচার, আমি যাতে আমার ভবিষ্যৎ দেখতে পাই সেই সিদ্ধি লাভ করার জন্য আমি এখানে তপস্যা করছিলাম, আর তুই আমার তপস্যা ভঙ্গ করেছিস
ভবিষ্যৎ দেখার বর আমাদের কাছে নেই, আর আপনি যে তপস্যাটা করছিলেন ওটা করলেও আপনি পেতেন না।
কেন?
আপনাদের সাধুগুরু কিন্তু কখনোই বলেনি ধ্যান করে প্রভুর দেখা পাওয়ার পর আপনি যা চাইবেন তাই দিবে, এটা কিন্তু কখনোই বলেনি। আপনি চাইতে পারেন, চাওয়ার আরো অনেক কিছু আছে, কিন্তু এটা আপনি পাবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি যাতে সারা জীবন বেঁচে থাকি সেই বর আমাকে দান করে যাও।
আপনি যেসব জিনিসগুলো চাইছেন এগুলো সিনেমা সিরিয়ালে হয়, বাস্তবে কিন্তু হয় না।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে সোনা রূপা হীরা দিয়ে খুশি করে দাও।
আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি একটা শয়তান, ওইসব জিনিস কিছুই পাবেন না। যদি বলেন তাহলে আপনাকে পেট পুড়ে খেতে দিতে পারি।
ভালো রূপ দেখিয়ে যখন কাজ হলো না, এবার তোকে আমি আমার খারাপ রূপটাই দেখাচ্ছি। এক্ষুনি তুই এই জায়গাটা সোনা রূপা হীরা দিয়ে ভর্তি করে দে।
না, দিতে পারবো না।
দিবি না? তাহলে এই নে।
ছেড়ে দে, ছেড়ে দে ভণ্ড, ছেড়ে দে বলছি। আমি বেঁচে থাকতে তোর ওই মনের ইচ্ছা কখনোই পূর্ণ হবে না।
তাহলে কি তোকে মেরে ফেললে আমার মনের ইচ্ছা পূর্ণ হবে?
না, তোর মনের ইচ্ছা কখনোই পূর্ণ হবে না।
আমার মনের ইচ্ছা যদি পূর্ণ না হয় তোকেও আমি পরিদেশে ফিরে যেতে দেব না। আমি তোকে বোতল বন্দি করে জলাশয়ে চুবিয়ে রাখবো, তারপর তুই বাপ বাপ করে আমার কথা শুনবি।
না না, আমাকে ছেড়ে দে বলছি, ছেড়ে দে শয়তান, আমাকে ছেড়ে দে। না না, বাঁচাও বাঁচাও, না না, বাঁচাও বাঁচাও।
কি হলো দিদি, অনেকক্ষণ থেকেই তো এখানে দাঁড়িয়ে আছি, শাবানা দিদি এখনো তো এলো না। হ্যাঁ তাই তো, সন্ধ্যা হয়ে গেছে বলে ও মনে হয় পরীর দেশে ফিরে গেছে। চলো আমরাও চলে যাই। চলো।
তোকে শেষবারের মতো বলছি, তুই কি আমার কথা শুনবি না তোকে এই জলাশয়ে ফেলে দেব?
আমি বললাম তো আমি মরতে হয় মরবো, কিন্তু তোর মনের ইচ্ছা আমি কখনোই পূর্ণ হতে দেব না।
তাহলে যা এই জলাশয়ে, যেদিন তুই আমার কথা শুনবি সেই দিন তুই এই জলাশয় থেকে মুক্তি পাবি।
আচ্ছা বুঝলাম, ওই ভণ্ড সাধু তো আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, কিন্তু আপনি যদি ওর শর্তটা পূরণ করে দিতেন তাহলে তো ও আপনাকে ছেড়ে দিত। আপনি এভাবে রিস্ক নিলেন কেন?
ওর যা লোভ, আমি যদি ওর একটা কথা শুনতাম তাহলে আমাকে বন্দি করে সারা জীবন ওর কাছে রেখে দিত, আর ওর যখন যা মন চাইতো তখন আমার কাছে চেয়ে বসতো। ওই জন্য আমি প্রথমেই না করে দিয়েছি, ওই জন্য আমাকে জলাশয়ে ফেলে দিয়েছে। আমি জানি পৃথিবীতে যেমন খারাপ মানুষ আছে, ভালো মানুষও আছে, কেউ না কেউ আমাকে বাঁচাবে। ওই জন্য আমি এই রাস্তা বেছে নিয়েছি। আর আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো, তুমি আমাকে বাঁচিয়েছো। বলো কি দিলে তুমি খুশি হবে?
আমি তো বললাম আপনার কাছে আমি কিছু চাইনি, আপনি ভালোভাবে পরীর দেশে ফিরে যান এটাই আমি চাই।
হ্যাঁ আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমাকে একটা ছোট্ট গাছের চারা দিয়ে যাচ্ছি। এই চারা গাছটাকে তুমি যত্ন করে রাখবে।
আচ্ছা এটা কিসের গাছ?
এটা হলো টাকার গাছ। এই গাছের এক মাস বয়স পূর্ণ হলেই টাকা ধরতে শুরু করবে। তুমি কিন্তু গাছটাকে যত্ন করে রেখে দেবে, ঠিক আছে? আমি তাহলে এখন গেলাম।
আচ্ছা ঠিক আছে, টাটা।